নমস্কার স্যার গত সাতাইশ তারিখ মনু ইংলিশ মিডিয়াম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের থেকে কিছু জিনিস চুরি হয় আমরা কিছুক্ষণ আগে একটা খবর শুনতে পাই এর মধ্যে কিছু জিনিস নাকি উদ্ধার হয়েছে বিষয়টা একটু সাতাইশ তারিখ একটা সিটিউ একটি দুটি কীবোর্ড একটি মাউস একটি সিলিং ফ্যান আর কিছু জিনিসপত্র একটা সিসি ক্যামেরা এগুলো তৈরি করে নিয়ে আজকে আমরা খবর প্রাপ্ত খবরের ভিত্তিতে একটা বাড়িতে দেরি করি ওই বাড়ি থেকে আমরা একটা সিটিউ একটা কীবোর্ড একটা মাউস এবং সক্ষম হই সাথে সাথে ওই আমরা থানাতে নিয়ে এসেছি সেই বলছে এটা একজন কিনেছে কিন্তু ঠিক ঠিকভাবে এখন নামটা প্রকাশ করিনি তাই আমরা এটা তাহলে স্যার প্রকৃত চোরকে এখনো ধরা সম্ভব মধ্যে আমরা একজনকে অ্যারেস্ট করেছি কৃষ্ণ মালাকার ওকে আজকে আমরা তিন দিনের পুলিশ রিমান্ডে এনেছি এখন সুর আছে আমরা ইন্টারেকশন করে আর আশা করি আরো খুবই এই ধরনের বিভিন্ন চুরি কাণ্ডের তদন্ত কি আগামী দিন জারি থাকবে এই ধরনের তদন্ত শুধু জারি থাকবে এটাই না আমরা চেষ্টা করবো এই যে টুটের গ্যাং আছে সেটাকে একদম সমূলে বিনাশ করে দেওয়ার চেষ্টা করব এটা যাতে কোনোভাবেই পাবলিকের জীবনে কোনো প্রকারে বাধা বিধি সৃষ্টি না পারে সেই ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব ঠিক আছে নমস্কার